শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে স্ব স্ব পদ থেকে পদত্যাগ করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Mohammad Badruzzaman Bhuiyan, proctor doctor Mohammad Abdul Kaiyum এবং সহকারী প্রক্টর ডক্টর মাহফুজ আলম। মঙ্গলবার দুপুরে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চ্যান্সেলর বরাবর পদত্যাগপত্রে সই করতে বাধ্য হন উপাচার্য। তবে পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর পদত্যাগপত্র জমা দিয়ে পদত্যাগ করেন প্রক্টর ও সহকারী প্রক্টর। পদত্যাগপত্রে উপাচার্য উল্লেখ করেন, বর্তমানে ব্যক্তিগত এবং পারিবারিক কারণে আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে পদত্যাগ করছি। উপাচার্যের পদত্যাগের বিষয়ে ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী রেজা শরীফ বলেন, স্বৈরাচার হাসিনার দোসর ছিলেন সদ্য সাবেক ভিসি এবং তার প্রশাসন। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন দমনে হেন পদক্ষেপ নেই যে তারা গ্রহণ করেননি, তাই শিক্ষার্থীরাই তাকে পদত্যাগে বাধ্য করেছে। এর আগে সোমবার আন্দোলন করে ভিসি এবং প্রক্টরকে পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। পরবর্তীতে আজ দুপুর একটার দিকে পদত্যাগ করেন তারা।
ভিসির কার্যালয় এবং বাসভবন আমরা ঘেরাও কর্মসূচি পালন করব। এই স্বৈরাচার ভিসি আমাদের, আমরা চাই না যে ভিসি আমাদের ভাইদের বোনেদের গায়ের রক্ত বের করেছে, এই আমাদের শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। এই স্বৈরাচার এই স্বৈরাচারের দোসর কোনোভাবেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের শত শত মানুষ হত্যা করে, সেখানে তার ইন্ধনদাতারা, তার সহযোগীরা কিভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এখনো শপথে বহাল থাকে আমাদের বুঝে আসে না। আমরা সাধারণ শিক্ষার্থীরা এটা কখনোই মেনে নিতে পারি না। আজকে যারা ভিসির পক্ষ নিয়ে অবস্থান করছে তারা কারা আমরা সবাই জানি, তারা কারা আমরা সবাই জানি। আমাদের গ্রাফিতে আমাদের যে কর্মসূচি ছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্যে, তার মধ্যে গ্রাফিতি একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে গ্রাফিতি অন করে কারা ধ্বংস করেছে আমাদের সুন্দর কারুকার্যগুলো, এগুলো আমরা দেখেছি না। যারাই এই গ্রাফিতিগুলো ধ্বংস করেছে তারাই আজকে ভিসির অবস্থা পক্ষে অবস্থান নিয়েছে। এগুলোকে আমরা মেনে নিতে পারি? যারা আজকে ভিসির পক্ষে অবস্থান নিয়েছে এরা ভিসির দালাল, এরা ক্যাম্পাসের শত্রু, এরা অর্থনৈতিকভাবে এবং বিভিন্নভাবে সুবিধাভোগী লোক।
চল এবার পাইছি তোরে।
সাথী, আমি আসতেছি।
রিক্সা নিয়ে গাড়ির সাথে পাল্লা।
আমার সুযোগ যা তা না।
যা। কেমনে সম্ভব এটা?
জাপানিজ প্রযুক্তিতে তৈরি ডিসেন্ট স্পেয়ার পার্টস, যা মজবুত ও অধিক প্রেশার নিতে সক্ষম, তাই চলে বহুদিন। আমার রিকশায় লাগাইছি ডিসেন্টার পার্টস।
গাড়ি শুধু চলে না, ওরেও।